গেল কি না। আর আমি বরাবরই একটু রিজার্ভ পার্সন, তো কি হচ্ছে না হচ্ছে কেউ খুব একটা চট করে বুঝতে পারে না। একটা কথা হচ্ছে, খুশির খবর যখন কিছু থাকবে, তোমাদেরও বলে দিচ্ছি, খুশির খবর যখন কিছু থাকবে একদম মুখটা সিল করে দিতে। আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি বন্ধুরা সকলে খুব ভালো আছো। আমারও চলছে মোটামুটি। শরীর মন সবই এখন একটু ডিস্টার্বড আছে, কোনো রিজন নেই, হয়তো ওয়েদারের জন্য হতে পারে বা কিছু, কিন্তু ভালো লাগছে না। তোমরা অনেকেই কমেন্ট করছো, পায়েল তুমি ভ্লগ ডেলি দিচ্ছ না এখন। সত্যি বলতে আমার আর এখন না একদম মোটিভেশান পাই না, নিজের সংসারটাকেই সুন্দর করে গুছিয়ে করতে ভালো লাগে, ক্যামেরা আর ইচ্ছা করে না ধরতে। আমি তোমাদের আগেও বলেছি যে আমি শুধুমাত্র টাকার জন্য ইউটিউবে আসিনি, টাকা রোজগার করবার অনেক অনেক পথ আছে জীবনে। শুধুমাত্র ইউটিউবে পয়সা পাচ্ছি, আর আমি তো কোনো দিনই লক্ষ লক্ষ টাকা পাই না, কোনো দিনই পাইনি, আজ পর্যন্তও পাইনি। তো অনেকে ভাবে আমি বোধহয় ইউটিউব থেকে অনেক লাখ লাখ টাকা অর্জন মানে কামিয়েছি, সেটা একেবারেই ভুল। আমি যদি বলি আমি মাসে কত টাকা পেয়েছি পাই, তোমরা শুনলে হয়তো হাসবে। তো যাই হোক, সেটা বলতে নেই বলে, কিন্তু একেবারেই মিনিমাম টাকা আসে। তো অনেকেই ভাবে বোধহয় প্রচুর টাকা পেয়েছি ইউটিউব করে, আমার জীবন বদলে গেছে। ওই জন্য এখন মনে হয় যে ইউটিউবে আর সত্যি বলতে বিশেষ করে কিছু মানুষের জন্য আমার মনে হয় আর দেওয়ার মতন কিছুই নেই। তাও নিজের বন্ধুরা যারা আছো, তোমাদের সাথে তো আর আজকের সম্পর্ক না, 5-5টা বছর হতে চললো বেশ কিছু মানুষের সঙ্গে আমার সম্পর্ক, যারা প্রথম দিন থেকে এখনও পর্যন্ত দেখছে, যে মিনিমাম 4000 5000 ভিউজ হয়, তারা আমার আজকের বন্ধু না, তারা বহু বছরের বন্ধু। তাদেরকে আমি বিভিন্নভাবে মোটিভেট করেছি সংসারের কাজে, তারাও আমাকে বিভিন্নভাবে উৎসাহ দিয়েছে আমার কাজকর্মের প্রতি। তো ওই জন্য এখন আর না সত্যি বলতে অন্য কিছুর দিকে মন দিতে ইচ্ছা করে, মানে অন্য কোনো কিছু শিখতে বা কিছু কোনো ক্লাসে জয়েন করতে, যেগুলো আমি করছিও, তো সেগুলোতেই আমার ইচ্ছে করে। যাই হোক ছাড়ো, ওই সমস্ত কথা এখন বাদই দিই। সামনে যখন এসেছে তোমাদের কাছে, এখন যখন এসেছে এখন তোমাদেরকে নিয়েই কথা বলি। আর এখানে দেখো চিয়া সিড গতকাল রাতে ভিজিয়ে দিয়েছিলাম, চিয়া সিড খাওয়াটা একদম ছেড়ে দিয়েছি, জানো তো, একদম ছেড়ে দিয়েছি। কেন জানি না ভুলেও যাই আর ইচ্ছেও করে না। মাঝখানে যেমন আমি প্রায় 1 বছর টানা চিয়া সিড খেয়েছিলাম, প্রচুর উপকারও পেয়েছি। অনেকে বলে চিয়া সিড খেলে নাকি ওজন লস হয় না, আমার কিন্তু ভাই ওজন মেনটেন ছিল। মানে যতদিন আমি চিয়া সিড খেয়েছি এবং ডায়েট তো করে আমি ওজন কমিয়েছিলাম, তারপরে যখন ডায়েট ছেড়ে দিয়েছিলাম তারপরে আমি কন্টিনিউ চিয়া সিড খেতাম সকালবেলা খালি পেটে উষ্ণ গরম জলের সাথে, আমার কিন্তু ওজনটা মেনটেন ছিল। তারপর থেকে আর খাওয়া ছেড়ে দিয়েছি, একেবারে গাফিলতি করে দিয়েছি, যা হয় আর কি। আর আমাকে একজন জিজ্ঞেস করেছিল অনেক দিন আগে যে আমার ইন্ডাকশানে বাসনপত্র গরম হয় কি না। না, ভালো ভালো বাসন যেগুলো সেগুলো গরম হয় না, তবে এই যেগুলো অনেক দিন হয়ে গেছে পুরনো স্টিলের বাসন সেগুলো গরম হয়ে যায়, সেগুলো খালি হাতে ধরা যায় না। তবে এইগুলো ধরা যায়, এগুলো ভালো স্টিল সেই জন্য। আর আমি এইটার তো আমি কিনেছিলাম অনেক দিন হয়ে গেছে, আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের দিয়ে দেবো লিঙ্ক, তোমরা চাইলে এই ইন্ডাকশানটা পারচেস করতে পারো, ভীষণ ভালো, ভীষণ ভালো।
যাই হোক, এখানে আমার আর আশিসের জন্য আগে নিয়ে নিলাম, ওরটা রেখে দিয়েছি, ও বাজারে গেছে, বাজার থেকে এলে খাবে। আর আমি এখানে বসে বসে এখন নিজের মতন টাইম কাটাচ্ছি। এখনও পর্যন্ত মা আছে, আজকের দিনেই মা চলে যাবে, মানে ফ্রাইডেতে। মা বলছিল বৃহস্পতিবার আমি যেতে দেবো না, শনিবার যেতে দেবো না, এগুলো আমার ব্যাপার আছে। বললাম ঠিক আছে, তাহলে তুমি বুধবারই চলে যেত, আমি যেতে দিইনি। তো এই সময় মা ছিল, আর মা যতদিন থাকে, মা যতক্ষণ থাকে আমার সংসারের রূপটাই পুরো চেঞ্জ হয়ে যায়, মন মানসিকতাই চেঞ্জ হয়ে যায়। এনেছো?
হুম।
বৃষ্টিতে ভিজলে নাকি?
না না, কিছু না।
ও বাবা, কি মাছ?
গাজর বিনস টিনস এনেছো তো?
মাংস, ফ্যাসা মাছ, ইলিশ মাছ।
কি মাছটা বার করে নিয়েছি, সেই মাছটা একটু বাড়ি দিয়ে দেবে, জিরে বাটা, জিরে আর আদা বাটা দিয়ে পাতলা করে। ইলিশ ইলিশ এনেছে?
হুম।
বাবা, ইলিশ মাছ কিনতে হবে।
ইলিশ মাছ, ফ্যাসা মাছ।
ফ্যাসা মাছে বড্ড কাঁটা।
খেতে জানো, কাটা তো কি হয়েছে? ফ্যাসা মাছ দেখেছেন?
তাহলে ওই মাছটা করবো না, আজকে পার্শে মাছটা
হ্যাঁ, ফ্যাসা মাছ।
কি করো, দুটো মাছই করবো নাকি?
না না, পার্শে মাছটা রেখে দাও,
তাহলে
ফ্যাসা মাছটা রেখে দাও।
ইলিশের সাথে অন্য কোনো মাছ ভালো।
আমি মাছটা কিনতে হবে তো জিরে একটু ভিজিয়ে রাখবি, এক চামচ জিরে বাটা।
হুম। তো সকালের দিকে আমার যা মাঝখানে, মানে এই ধরো বেলার দিকটায় যখন একটু চা টা খাই তখন যা আসে ঘরে, বিশেষ করে মা থাকলে আসে, গল্প করে। তো তিনজনে এখন একটু চা খাবো। আর মা এখানে আশিসের আর আমার মা সকালবেলা দুধ চা খায়, আমরা এখানে আমি, আমার যা আর আশিসের জন্য চা করছি। তো ওদের দুজনকে অল্প চিনি দিয়েছি, আর আমি তো লিকার চায় চিনি ছাড়াই খাই। তো ওই জন্য সকালবেলাটা ধরো একটুখানি লেজি লেজিভাবে আমি শুরু করি, তারপরে তো সংসারের কাজকর্ম থাকেই। আর যেদিন মা চলে যাবে সেই দিন যেন সকাল থেকে মন খারাপ শুরু হয়। আমাদের যত মানে বিয়ে হয়ে গেছে তো কত বছর, তারপরেও কিছু কিছু মেয়েদের যারা মানে বাপের বাড়ি থেকে ফেরবার সময়ও যেমন কষ্ট হয়, আমারও হতো। আবার মা যখন থেকে যায় কিছুদিন, সেটাও একটা অদ্ভুত কষ্ট কাজ করে। খালি মনে হয় কি মায়ের তো বয়স হয়ে যাচ্ছে, মা কতদিন আর সুস্থভাবে থাকবে, আসবে, এই সমস্ত আমি ভীষণ ভাবি আর আমার মন খুব খারাপ হয়ে যায়। তাই মা যখন কালকে চলে যাচ্ছে, মাকে কত যে আদর করেছি, কারণ এইভাবে তো আমাদের মা বাবাকে আমরা দেখতে অভ্যস্ত নই ছোটো থেকে। আমরা সবসময় মা বাবাকে দেখেছি অ্যাক্টিভ। আর আমার মা যতক্ষণ থাকে ঘরে ততক্ষণ আমার যেন অনেকটা আরাম, আমাকে সেভাবে কোনো রান্নাবান্না করতে হয় না, মাই সমস্ত কিছু করে। আর এই যে আশিস মাছটা এনেছে, এনে আমি হলে হয়তো কিছুক্ষণ বসেই থাকতাম, মা সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলেছে। এই যে ইলিশ মাছ এনেছে, আমি না ইলিশ মাছ পেটি সমেত খেতে মানে পেটিতে ডিম থাকবে বেশ খেতে পছন্দ করি। আশিস আবার বলে যে মাছে ডিম হয়ে গেলে নাকি সেই মাছের স্বাদ হয় না, কিন্তু আমার আবার না ইলিশ মাছে একটু ডিম থাকলে সেটা খেতে বেশি ভালো লাগে।
তো ওই জন্য মা দেখাচ্ছিল মাছগুলো। আর এদিকে ফ্যাসা মাছ, ফ্যাসা মাছটাও বেশ ভালো লাগে, কিন্তু বড্ড কাটা, এত কাটা বাছতে পারি না। আর চিকেন নিয়ে এসেছিলো, এগুলো সব মা ধুয়ে ধায়ে রাখছে। আমি এই ফাঁকে আমাদের ব্রেকফাস্ট বানাচ্ছি। আমি আজকে খাবো ওটসের খিচুড়ি। তো যেভাবে আমি ওটসের খিচুড়ি বানাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু ডায়েটে আমি যখন ডায়েট করতাম বা করবো ইন ফিউচার, আমি কিন্তু একদম এই প্রসেসেই ডায়েট করি, আর এটা আমার নিজস্ব ডায়েট প্ল্যান। আমি এইভাবে খাওয়া দাওয়া করে কিন্তু প্রায় 10 কেজি 12 কেজি ওজন কমিয়েছিলাম, আবার 10 কেজি 12 কেজি ওজন বাড়িয়ে ফেলেছি। ওই যে ডায়েটটা মেনটেন না করতে পারলেই ওজন বেড়ে যাওয়ার চান্স থাকে, আর এলোপাথারি খাওয়া দাওয়া তো আছেই। তো কুইকারের ওটসটা কিনে এনেছি, এই ওটসটাই আমার বেশি ভালো লাগে। তোমরা চাইলে এটাকে ড্রাই রোস্ট করে রাখতে পারো, আমি যখন করি তখনই ড্রাই রোস্ট করে নিই, কারণ অনেক সময় এই ওটস দিয়ে আমি কিন্তু চিলাও বানাই। তো দেখছো এক ফোঁটা একদম সর্ষের তেল নিয়েছি, চাইলে তোমরা সাদা তেল নিতে পারো বা চাইলে এর মধ্যে তেল নাও দিতে পারো। আমি রসুন আর গাজরটা গ্রেট করে নিয়েছিলাম, ওটাকে দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ভাজা ভাজা করে নেবো, মানে একদমই ভাজা ভাজা নরম করে নেবো, রসুনের যেন কাঁচা স্মেল না থাকে। ওটসের এই খিচুড়িটাতে কিন্তু রসুন দিতেই হবে, কারণ আদার্স কোনো রকম মশলা কিন্তু আমরা এর মধ্যে দেবো না। যত মশলাপাতি কম হবে তত জিনিসটা হেলদি হবে। তবে রসুনটা দিলে এর যে কী স্বাদ হবে, বাইরে থেকে অনেক সময় ইনস্ট্যান্ট ওটস পাওয়া যায় না, ওর থেকেও বেটার স্বাদ হবে। তো এরপরে এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করেছি। এখন ওটস সমেত এটাকে ভাজবো। ওটসটাকে দিয়েই ভাজা ভাজা করে নিচ্ছি, তাই জন্য আলাদা করে আমি ওটস কখনো ড্রাই রোস্ট করি না। যদি তোমরা স্মুদি খাও, অনেক সময় টক দই কলা দিয়ে অনেকে স্মুদি খায়, সেক্ষেত্রে আমি বলবো যে ওটসটাকে ড্রাই রোস্ট করে নেবে। কাঁচা ওটস কিন্তু খেও না, তাতে গ্যাস অম্বলের সমস্যা বাড়বে। ওটসে কিন্তু সাংঘাতিক পরিমাণে গ্যাস অম্বল হয় যদি সেটাকে তুমি ভালো করে রোস্ট না করো। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এটা একটু মানে কি বলতো লদলদে টাইপের হয়, হ্যাঁ, মানে একটু স্টিকি স্টিকি ব্যাপার হয়। খেতে যাদের ভালো লাগে না তোমরা করে দেখো, ভালো লাগবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। ওপর থেকে গোলমরিচের গুঁড়ো আর একটু সয়াবিনের তরকারি ছিল, শুধু সয়াবিনটুকু তুলে নিয়েছিলাম। ভীষণ ভালো লাগে খেতে। আর সয়াবিন তো এমনিতেই প্রোটিন, ওয়েট লস জার্নিতে সকালবেলা প্রোটিন খাওয়া কিন্তু মাস্ট। বৃষ্টির জল পেয়ে দেখো গাছের পাতা, ফুলের টব সব একদম পরিষ্কার হয়ে যায়। আর আমার তো এই ছোট্ট গাছটায় অনেকগুলো ফুল হয়, একদম যে হয় না তা না, ফুল আরও হবে আস্তে আস্তে, সবে হওয়া শুরু করেছে একটা একটা করে। আজকে 3টে ফুল পেলাম, কালকে আশা করি একটা দুটো পাবো। ফুল গাছ খুব বেশি ইয়ে নেই আমার কাছে। তোমাদের আরেকটা গাছ দেখাই, দেখো, এই দেখো লঙ্কা গাছ। গাছ এখন দেখাতে ইচ্ছে করে না গো সত্যি বলতে কি। লঙ্কা দেখো হয়েছে একটা দুটো, এগুলো একদমই ছিঁড়ি না, যখন এমার্জেন্সি, যেমন আজকে একটা প্রয়োজন ছিলই সেইটাই নেওয়া হয়েছে। এখানে একটা হয়েছে, আরও আছে ভেতরে ভেতরে আছে অনেক কটাই। এই দেখো এখানে ছোট ছোট দুটো হয়েছে।
আর একটা উচ্ছে গাছ লাগিয়েছি, উচ্ছে পাতার বড়া অনেক খেয়েছি, সবেই হয়েছে। উচ্ছে গাছ তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, সবে লাগিয়েছি বলতে তাও ধরো মাসখানেক আগে বীজ দিয়েছিলাম, তারপরে এখানে আর একটা হয়েছে, এই জাস্ট কদিন আগেই এটা বেরোলো। মা দিয়ে গেছিলো, এর আগের বার যখন মা এসেছিলো তখন মা এগুলো দিয়ে গেছিলো। লঙ্কা গাছগুলো আমিই দিয়েছিলাম বীজ, বীজ থেকেই অ্যাকচুয়ালি ভালো হয়। আমি যখন ইয়ে দিয়েছিলাম না তোমার অপরাজিতা যে গাছ ছিল আমার খুব ফুল হতো, ওটাও কিন্তু বীজ থেকেই দিয়েছিলাম। বাকি আমি দেখেছি গাছ এনে পুঁতলে খুব একটা ভালো ফুল দেয় না, আমার বারান্দায় তো দেয়ই না, কিন্তু বীজ থেকে খুব ভালো হয়। এখন পুজো করব, ঠাকুরের বাসনপত্র ধুয়েই এনেছিলাম, আরও দু একটা ছিল যেগুলো ধুতে হতো। কালকে তো বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবারের পুজো থাকে, সেই পুজো কর বাবাই অরবিন্দটা। ওই সকাল থেকে কি করব, পরীক্ষা তো, টেনশনও থাকে, পড়ানোও থাকে, সব কিছু নিয়ে মিলিয়ে। আমার কাছে শ্রাবণ মাসটা হচ্ছে সারা বছর। আমি সারা বছর মহাদেবকে যেইভাবে পুজো করি, আমি ঠিক সেইভাবে শ্রাবণ মাসের সোমবার থেকে শুরু করে প্রত্যেকটা দিন সেইভাবেই পুজো করি। অনেকের কাছে শ্রাবণ মাসের সোমবারটা অনেক স্পেশাল, আমার কাছে প্রত্যেকটা দিনই মহাদেবের দিন। তো কিছুই না, আমি চন্দন বাটায় চন্দনটা বেটে নিচ্ছি। আমার কাছে গুঁড়ো চন্দনও কিন্তু কেনা আছে। আমাকে একজন বলেছিল গুঁড়ো চন্দন দেখাতে, দশকর্মার দোকানে যাবে, গুঁড়ো চন্দন বললেই ওনারা দিয়ে দেবেন। লাল চন্দনও গুঁড়ো পাওয়া যায়, আবার সাদা চন্দনও গুঁড়ো পাওয়া যায়। আমার কাছে দুটোই আছে। ওই ওপরের ঘরে যখন গৃহপ্রবেশের পুজো হলো তখনই কিন্তু আমাকে ঠাকুরমশাই আনিয়ে দিয়েছিল, মানে ওনার ফর্দতেই ছিল। তারপর আমি ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে মহাদেবের মাথায় জল দিই। অনেকেই বলে মেয়েদের ওম বলতে নেই, আমি কিন্তু বলি, বরাবর বলি, ওম বলে ধ্যানও করি, আমার খুব একটা অসুবিধা হয় না। বরঞ্চ শুধু নমঃ শিবায় বললে আমার মনে হয় যেন পুজোটা অসম্পূর্ণ থাকলো। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আমি কিন্তু আমার ফেসবুকে একটা ইয়েতে শেয়ারও করেছিলাম যে মহাদেবকে স্নান করাতে কিন্তু তামার ঘটে কিন্তু স্নান করানো ভালো। আমি কিন্তু এটা শেয়ার করেছিলাম, কারণ অনেকেই আমাকে বলেছিলে তামার ঘটে নাকি মহাদেবকে স্নান করাতে নেই। যে যেটা শুনবে, যার কাছে যেই মানে মেসেজটা আসবে সে কিন্তু সেটা দিয়েই করাবে। এগুলো হচ্ছে ভগবানের পাঠানো মেসেজ, হ্যাঁ, যে তুমি কোনটা দিয়ে পিতল ইউজ করবে না তামা ইউজ করবে, যেই জিনিস তোমরা কারোর কাছ থেকে জানবে শুনবে সেটাই পালন করার চেষ্টা করবে।
গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচलं সর্বদিশাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
আর এই যে কর্পূর জ্বালিয়ে ঠাকুরের আরতি করলাম। আজকে তো কোনো ফুল ছিল না, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে। হ্যাঁ, ফুল সেভাবে বসেও না এখন, আর ফুল বসলেও এমন পচা পচা ফুল থাকে। সেদিন জবার মালা এনেছি, আমি আগের দিন এনে রেখেছি, পরের দিন আর ঠাকুরকে দিতে পারিনি, জবার মালাটা আমাকে ফেলে দিতে হয়েছে। এমনভাবে জবার মালা, জবা ফুলগুলো পচে গেছে, ঠাকুরের গায়ে কি ওগুলো লাগানো যায়? আমি ওই জন্য আর দিইনি। তো মা এখানে রেডি হয়ে বসে আছে। মনটা তো যথারীতি আমার ভীষণ খারাপ হয়। একজন সন্তানের কাছে যে তার মা কী, সেটা হয়তো সেই মাও জানে না।
যাই হোক, মা এই সময় বেরিয়ে গেছে। আমি না মাকে একটু আচার দিয়ে দিয়েছি, কুলের আচার যে আমি বানিয়েছিলাম, এটা বছর খানেক ভালো থাকবে। কিন্তু মানে এমনই আমার ভগবানের কৃপা যে আমি খেতেই পারছি না, এই গ্যাস অম্বলের ভয়। হ্যাঁ, কেন জানি না আমার মনে হয়েছে এই কুলের আচার খেয়েই আমার পেটের ওই জায়গাটায় যে ব্যথা, এটা কুলের আচার খাওয়ার পরেই হয়েছিল। আমি লাগাতার দীর্ঘদিন এবং অনেকটা পরিমাণে করে খেয়েছিলাম, তারপর থেকেই আমার কিন্তু এই ব্যথাটা হয়েছিল। তো মাকে বেশ কিছুটা দিয়ে দিলাম আচার। আর এখন এই জায়গাটাই আমি আচারের শিশিটা রাখি, তো এই জায়গাটা না আমাকে একটু গোছাতে হবে। আর এইখানটা না আমি আসলে যে আমার বেকিংয়ের সমস্ত জিনিসপত্র রাখি। এবার মাইক্রোওভেন আমার ডেলি ব্যবহার হয় কিছু না কিছু বানাতে, বা এমনি নর্মাল ধরো আমি এই ইলিশ মাছের সময় ভাপা ইলিশটা ম্যাক্সিমাম ক্ষেত্রে মাইক্রোওভেনে বানাই। ওই জিনিসপত্র বার করতে গেলাম তখনই না সব এলোমেলো হয়ে যায়, ওই জন্য একটু মোটামুটি গুছিয়ে রাখলাম। আর এই এলবো পাস্তাটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার কাছে এসেছিলো মানে স্পন্সরশিপ ভিডিওতে, এর আগে শেয়ার করেছি, এখনও পর্যন্ত বেশ কিছুটা আছে, একদিন বানাবো, শেয়ারও করে দেবো। খুব ভালো জানো তো ওটা, স্যামোলিনার পাস্তা, কি বলে সুজি দিয়ে বানানো পাস্তা, খুব ভালো, ভীষণ ভালো, বুঝতেই পারবে না যে ওটা আটা ময়দা দিয়ে বানানো না। আর এই যে এখানে দই নিয়ে এসেছিলাম, এগুলো সব আনিয়েছি আর কি, টুকিটাকি কিছু জিনিস। মা যতদিন থাকে মায়ের হাতেই হেসেল থাকে, কারণ আমার মা পছন্দ করে রান্না বান্না করতে, আমি কোনো বিষয় ইন্টারফেয়ার করি না, মাই সবটুকু সামলায়। আর মা যখন আবার ফিরলো তো তখন আবার সমস্ত কিছু আমি ঠিকঠাক করে নিজের মতন করে নিয়ে নিচ্ছি। এখানে ডিম আনিয়েছিলাম, ডিমটা সকালেই বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই জন্য মাই বলে গেছিলো যে ডিমটা আনিয়ে নিবি। আশিসকে দিয়ে আনালাম। ডিমগুলো কিছুক্ষণ জলে ভিজিয়ে না, এই যেগুলোর মধ্যে কালো কালো থাকে আমি সেগুলোকে ওই একটুখানি স্কচ ব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করে নিই। বাকি খুব বেশি যে একদম মানে ঘষাঘষি করতে হবে এমন কিছু না, সেই করতাম যখন কোভিড হয়েছিল সব মানে এসছিলো আর কি, তখন দুধের প্যাকেট সাবান জল দিয়ে চোবাচ্ছি, ডিম সাবান জলে চোবাচ্ছি, সব কিছুতে মনে হতো যেন কেউ যদি বাইরে থেকে আসতো মনে হতো যেন গায়ের মধ্যে তার একদম জার্ম কিলবিল করছে, বা আমারও যেন গায়ে, আমি যদি কোথাও বেরিয়ে থাকি এমার্জেন্সিতে, যেন মনে হতো সারা শরীরে মনে হয় জার্ম একদম ভর্তি। কারোর এরকম মনে হতো। আমি তো গ্রিল থেকে শুরু করে সব ডেটল জল দিয়ে তখন মুছতাম। কি আছে গো এটার মধ্যে?
মার কিছু কেটে রেখেছি নিশ্চয়ই।
দেখ, কলমি শাকের ডাঁটিগুলো কেটে রেখেছিল, কি করবে বলে আর করেনি, ফেলে দি।
না, উচ্ছেগুলোর মধ্যে ঢোকানো।
মা এটা দিয়ে কি করবে বলেছিল। আমার মাটা খুব লক্ষ্মী গো, আমার মা থাকলে আমার ঘরের এই চেঞ্জ হয়ে যায়।
আমার মা সত্যি সব কিছু কি সুন্দর সবজি টবজি আগের থেকে কেটে গুছিয়ে জড়ো করে রেখে দেয়, কোনো জিনিসটা নষ্ট করে না। আর এখানে না বিস্কিটগুলো সমস্ত কন্টেনারে ভরে রাখছি। আরও টুকিটাকি প্রচুর কাজ আছে, প্রচুর কাজ, মানে সমস্ত রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করতে হবে, রান্নাবান্না তো কম হয় না, সেই সমস্ত পরিষ্কার করার আছে। আর এখানে যে রুটি করে নিয়েছি, রাতের খাবারটা আমি বানিয়ে নিয়েছি, কিন্তু কিছু শেয়ার করলাম না, পরে কোনো দিন শেয়ার করে দেবো। এখানে রুটি করা হয়ে গেছে। আর চাকি বেলুনিটা ধুয়ে মেজে একদম তুলে দিলাম, যাতে আরশোলার উৎপাত আমার রান্নাঘরে না আসে। সাথে সাথে বেসিনও পরিষ্কার করে ফেললাম। চলো এরপরে ঘরে গিয়ে যে জামা কাপড়গুলো ছিল সব শুকিয়েছে, বৃষ্টির যা অবস্থা সব শুকিয়েছে, এগুলোকে এখন জায়গা মতন তুলে দিয়ে বিছানাপত্র ঝেড়ে রাতে যে নাইটিটা পরবো সেটা রেখে দিলাম। আমি যে লাস্ট জন্মদিনের ব্লগটা দিলাম সেখানে আমার কাছে কমেন্ট এসছে, দুজন করেছে, একজন পুরুষ একজন মহিলা, তুমি কি প্রেগনেন্ট? এটা জন্মদিনের ব্লগে এই প্রশ্নটা আসার কথাই না জন্মদিনের ব্লগে। আর দেখো সব থেকে কেন মনে হচ্ছে হয়তো আমার ইয়েটা বড় হয়েছে বলে কি মনে হচ্ছে, মানে পেটটা বেলি ফ্যাটটা বড় হয়েছে বলে মনে হচ্ছে হয়তো। তো বলে নি যে প্রেগনেন্সি এলেও আমি কিন্তু যদি আসেও কখনো, মানে যদি আসেও আমি কিন্তু বলবো না কখনো। হ্যাঁ, সেটা হয়তো মানুষ দেখতে পাবে, জিজ্ঞেস করলেও আমি বলবো না। আমার মনে হয় কারোরই বলা উচিত নয়। এই জিনিসটা আমি ভীষণ মানি। আমার ফার্স্টে একটা ইয়ে হয়েছিল, আমার ছেলে হওয়ার আগে একটা মিসক্যারেজ হয়েছিল, যেটা আমি কোনো রাগঢাক করিনি। 3 মাস কাউকে সবাইকে আনন্দের চড়ে বলে দিয়েছিলাম, যেটা আমার থাকেনি। তো তারপর থেকে এটা হতে পারে আমার কুসংস্কার বা কিছু, আমি বলিনি। তারপরে এবার আমি বলিনি, সেই 3 মাস পেরিয়ে গেছে। যখন বাপের বাড়িতে ছিলাম, স্বাভাবিকভাবে শ্বশুরবাড়িতে সবার একটা থাকবে আগ্রহ যে কি বউ আসছে না, কি হলো, ছেলের সাথে ঝগড়া অশান্তি হয়ে কোথাও মানে ছাড়াছাড়ি হয়ে গেল কি না। আর আমি বরাবরই একটু রিজার্ভ পার্সন, তো কি হচ্ছে না হচ্ছে কেউ খুব একটা চট করে বুঝতে পারে না। তারপরে যখন দেখলাম সবাই এরকম খুব ইয়ে হয়ে গেছে, তখন আশিস বলতে বাধ্য হয়েছিল পাড়া প্রতিবেশী সবাইকে, কিন্তু আমি বলিনি, কাউকে বলিনি। তো সেটাই বলছি যে যদি হয়ও আমি কিন্তু বলবো না, জিজ্ঞেস করলেও বলবো না। আর আমার মনে হয় এটা কাউকে জিজ্ঞেস করা উচিতই নয়। আবার অনেকের, আমার কিছু বান্ধবী আছে যাদের বেবি নিচ্ছে না বা হচ্ছে না, হয়তো নিচ্ছেই না, তাদের ডিসিশন, তাদেরকে কন্টিনিউ পোক করা হয়, তোমরা কবে বাচ্চা নেবে, কবে বাচ্চা নেবে, কবে বাচ্চা নেওয়াটাই লাইফে তো সব থেকে বড় জিনিস নয় প্রথমত। আর তার মেন্টাল স্ট্যাটাস কেমন আছে, তার ফিনান্সিয়াল স্ট্যাটাস কেমন আছে, সেগুলো জানাটা খুব প্রয়োজন। হ্যাঁ, আর দ্বিতীয়ত যদি কোনো মনে হয় যে হ্যাঁ আমি গুড নিউজটা দিতে পারি, সেদিন আমি তখনই আমি ডিক্লেয়ার করব। আর দ্বিতীয়ত হচ্ছে না, আমি এখনও পর্যন্ত প্রেগনেন্ট নই, ঠিক আছে, এখনও পর্যন্ত নই।
যদি হয় তখন তো মানুষে বুঝতেই পারবে, জানতেই পারবে। তো বারবার এই প্রশ্নটা আসছে বলে আমি মনে হলো, আর এগুলো ভীষণ মেন্টালি ডিস্টার্ব করে আমাকে, আমার ঠিক পছন্দসই কোয়েশ্চেন এগুলো নয়। আর তোমরা অনেকে বলো না, কমেন্ট করো যে পায়েল নতুনত্ব কিছু নিয়ে আসো। নতুনত্ব কী আনবো বলো? তাহলে তো সেটাকে আমাকে ফেকভাবে বানাতে হবে তোমাদের জন্য কিছু একটা। কী করবো, হাজব্যান্ডের সাথে ঝগড়া করবো, সেটা করলে কি খুব ভালো দেখাবে? সেটাও একটা ফেক জিনিস হবে, কিছুক্ষণ বাদেই আমাকে ওর সাথে ভাব করে নিতে হবে, কিছু করার নেই। ঝগড়া কি হয় না? তুমুল ঝগড়া হয়, সেসব নিয়ে আমি যদি এখন তোমাদের দেখাতে চাই সেটা কি খুব ভালো জিনিস হবে না একটা কন্টেন্ট হবে? ওটা তো একটা কন্টেন্ট নয়। নতুনত্ব বলতে এখন তো এই আছে নতুনত্ব, আর তো কিছু ভাইরাল। ও এখন ফেসবুকে দেখি হাজব্যান্ডকে বেধড়ক্কা পেটাচ্ছে আর উল্টোপাল্টা গালিগালাজ করছে, যেগুলো প্রচুর প্রচুর মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। হ্যাঁ, সেগুলো তো আমরা করতে পারবো না ভাই, সেটা যার যেরকম ইয়ে ব্যাপার, তারা করছে সেটা তাদের, সেটাও আমার কোনো অধিকার নেই যে তার বিরোধিতা আমি করব। বলছি এগুলো হচ্ছে নতুনত্ব। এছাড়া কি আছে, বাজারে গিয়ে মাছ কাটা দেখা, আমার চোখে যেগুলো পড়ে, কিন্তু ওগুলো তো আমি করতে পারবো না। আমার যেরকম লাইফস্টাইল, আমি তোমাদের সামনে সেরকম লাইফস্টাইল নিয়ে আসবো। আর একটা কথা হচ্ছে, খুশির খবর যখন কিছু থাকবে, তোমাদেরও বলে দিচ্ছি, খুশির খবর যখন কিছু থাকবে একদম মুখটা সিল করে দিতে হবে। তার কারণ তুমি আমার শুভাকাঙ্ক্ষী, তুমি যে আমাকে দেখছো, আমাকে ভালো কমেন্ট করছো, শুভাকাঙ্ক্ষী, কিন্তু তোমার চারপাশেরই কিছু মানুষ আছে যাদের তুমি চেনা পরিচিত হয়তো ছিল, তুমি তার মনে হলো এই কথাগুলো আমার বন্ধুদের জন্য শুধুমাত্র ক্লিয়ার করা উচিত, আমি তাই বন্ধুদের জন্য ক্লিয়ার করলাম, ঠিক আছে? আর মনটা সত্যিই খারাপ, মা এখন চলে গেছে তো আমার ভালোই লাগছে না কিছু। এই একদিন এরকম হবে, আবার কাল থেকে আমার নর্মাল হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকের মতন tata, bye bye, good night, sayonara.